সোশ্যাল মিডিয়ার ঝলমলে আলোর পেছনে লুকিয়ে থাকে বহু অন্ধকার সত্যি। আর এমনই এক কাহিনী বলতে ক্লিক OTT প্ল্যাটফর্মে আসছে অ্যাট followers. আর আজ আমি সংযুক্তা চলে এসেছি সেই সিরিজেরই ট্রেলার লঞ্চে। আসুন আপনাদের ঘুরে দেখাই কি হচ্ছে আজ এখানে, এবং তার পাশাপাশি কথা বলে নিই কলাকুশলীদের সাথেও। সোহিনীদি, তোমার ওটিটি প্ল্যাটফর্মে ডেবিউ করছো, আর তার থেকে বড় কথা এরকম একটা গুরুত্বপূর্ণ স্টোরি লাইন, কি বলবে?
মোটামুটি এরকম স্টোরি আমি আগে সেরকম ভাবে দেখিনি। তো প্রথমবার যখন এই স্টোরিটা শুনেছি আমার মনে হয়েছে যে এটা তো একটা সোশ্যাল মেসেজও হতে পারে আর কি, ভীষণই প্রাসঙ্গিক একটা সাবজেক্ট। তো ভীষণভাবে ইন্টারেস্টেড হই আমি তার জন্য এই ওয়েব সিরিজটা করার। আর আশা করি ট্রেলারটা সবার ভালো লাগবে।
তোমার ওয়েব সিরিজে ডেবিউ হলো, লাইমলাইটে তুমি অনেকদিন ধরেই আছো, তো তোমার followers কতটা বা ফলোয়ার্সের কাউন্ট কতটা, সেটা নিয়ে তুমি কতটা সচরাচর কনসার্ন?
এটা আমি বলতে পারবো না কতটা কনসার্ন ওরকম ভাবে অফকোর্স থাকি না, কারণ এটা ভাবতে শুরু করলে তুমি আর কাজ করতে পারবো না। কিন্তু অফকোর্স যারা আমাকে পছন্দ করে, যারা আমায় ফলো করতে চায় তারাই ফলো করে এবং তারা নিয়মিত একটা খেয়াল রাখে যে আমি কোথায় যাচ্ছি, কি করছি না করছি, আমার নেক্সট কাজ কি। তো তারা আমার অনুরাগী এবং তারা আমায় ভীষণ পছন্দ করে বলেই তারা আমায় ফলো করে।
এবং তোমার শেষ করার আগে তোমার followers যারা রয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবে?
Followers যারা রয়েছে তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে thank you so much আমায় ফলো করার জন্য। এবং আমার নতুন ওয়েব সিরিজ ফলোয়ার্স ভীষণ শিগগিরই ক্লিকে আসতে চলেছে। এটা সমস্ত followers নিয়েই এবং followers কনসেপ্টটা নিয়ে। তো আশা করি তোমাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
আমাদের আশেপাশে এখন আজ আমরা অনেকেই আছি যারা নিজেদের followers নিয়ে অনেকটা ভাবি, অনেকটা চিন্তা করি। তো সেখান থেকে বা নিজের কোনো পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে কি এই গল্পটা মাথায় আসে?
একদম না। আমরা আজকের followers নিয়ে ভাবছি, এর আগের দিনের মানুষও followers নিয়ে ভাবতো। তখন হয়তো মোবাইলে followers বলে বিষয়টা ছিল না, কিন্তু মানুষকে মানুষ চিনুক জানুক চিরকাল থাকবে, সেটার মধ্যে কোনো অন্যায় নয়। আমার শুধু বারবারই এই ফলোয়ার সাবজেক্টটা মাথায় আসে বেশ কিছুদিন আগের একটি ঘটনা দেখে, যেটা এখন আমি বলবো না এখানে, কিন্তু এটা সিরিজটা দেখলেই প্রত্যেকেই হয়তো কমিউনিকেট করতে পারবে, আচ্ছা ওই ঘটনাটার ছায়াটা রয়েছে। আমার যেটা হয় যে followers বাড়াতে গিয়ে আজকের মানুষ কোথায় থামতে হয় সেটা ভুলে যাচ্ছে, ফলে তার পরিণতিতে অনেক বেশি আজকের ক্রাইম প্রবণতা বাড়ছে, অনেক বেশি সাইবার ক্রাইম বাড়ছে, নিজের বিপদ মানুষ ডেকে আনছে। ফলোয়ার্সের পিছনে দৌড়ক, কিন্তু কোথায় দৌড়ানোটা থামতে হবে সেইটা যদি না জানে তাহলে সেটা ভয়ঙ্কর হবে। আর followers দিয়ে মানুষ মানুষকে বিচার না করে তার কাজ দিয়ে বিচার করুক, এটাই আশা করি।
তখন বলেছেন ভালো লেগেছে, খারাপ লেগেছে, এটা ঠিক লাগেনি, ওটা ঠিক লাগেনি। থিয়েটারটা তো লাইভ পারফরমেন্স, ন্যাচারালি শোয়ের পরপরই জানা যায়, শো চলতে চলতেই জানা যায় ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, কাজটা ঠিক করতে পারছি কিনা। সিনেমার ক্ষেত্রে বেড়াতে গেছি, দেখা হলো আপনার অমুক ছবিটা দেখেছিলাম, আপনার অমুক সিরিয়ালটা দেখেছিলাম, সেটা এখনো হয়। এই সোশ্যাল মিডিয়া আসার পর যেটা হয়েছে সেটা হচ্ছে এখন সোশ্যাল পেজে, মিডিয়া পেজে অনেকে কমেন্ট করে। মুশকিলটা হচ্ছে যেহেতু আমি খুব একটা ইন্টারেস্টেড নই ওই পেজগুলোয়, আমি ওই কমেন্টগুলো পড়িও না, আমি জানিও না। কোনো নতুন, একদম নতুন ধরনের কাজ করলাম যখন, তখন হয়তো পড়ে দেখি যে এই কাজটা আমি প্রথম করলাম, সেই কাজটাতে লোকজনের কিরাম লাগে। তবে তাতেও দেখেছি এমন কোনো কমেন্ট আসে না মানে আমি জানি না যেটা, বা আগে শুনিনি, বা আমি তো জানি আমার কোথায় কোথায় গলদ আছে। আমার গলদ এমন কোনো গলদের কথা শুনিনি যেটা আমি জানি না।
এবং এই সিরিজে তোমার চরিত্রটা নিয়ে যদি
তার আগে আরেকটা কথা বলিনি আগের প্রশ্নের উত্তরে, এখন যে কমেন্টগুলো সোশ্যাল মিডিয়াতেও পাওয়া যায় বা এমনি সামনাসামনেও না, সেগুলোতে বোঝা যায় ভাবনা চিন্তা খুব একটা নেই। সো ওই কমেন্টগুলো খুব একটা ইম্পর্টেন্স দেওয়ারও কোনো মানে নেই। মানে সবাই খুব ওপর ওপর দারুণ ভালো, অমুক ভালো, প্রচুর শব্দ ব্যবহার করেন সবাই, কিন্তু সেই শব্দর মানেগুলোই তারা ভালো করে জানেন না। মানে লিজেন্ড ব্যবহার করে ফেলেন কথায় কথায়। লিজেন্ড শব্দটা আদৌ কোথায় ব্যবহার করা যায়, কথা করা উচিত, সেইটা 90% লোকের ধারণা নেই। সো সোশ্যাল মিডিয়ার ওই কমেন্টগুলো আমি খুব একটা দেখিও না। ওই বললাম নতুন কাজ করলে দেখি, খুব একটা এও হয় না, ডেপথও নেই কমেন্টগুলো।
এবং সামনেই ফলোয়ার্স আসছে, তো সেখানে তোমার চরিত্রটা নিয়ে যদি একটু।
আমার চরিত্র একটা পুলিশ অফিসারের, যে সোশ্যাল মিডিয়াটাকে হেট করে, তার একটা কারণ আছে, সেটা আছে সিরিজে। এবং ফাইনালি তার এলাকাতে একটা, সে যে এলাকার ওসি, একটা ঘটনা ঘটে যায়, যে ঘটনার সঙ্গে এই ফলোয়ার্স বাড়ানোর একটা যোগাযোগ আছে। সে এবার ওই তদন্তে নামে, নেবে তদন্তটা করে।
আমরা জানি যে এখনকার দিনে আমাদের জীবনে ফলোয়ার্সটা খুব ইম্পর্টেন্ট, সেটা কোনো সেলিব্রিটি হোক কিংবা সাধারণ মানুষ। তো সেইখানে দাঁড়িয়ে ফলোয়ার্স সিরিজটা কি বার্তা দিতে চাইছে দর্শকদের?
না না, ওই একটা কথা না, তুমি যেটা প্রথম বললে যে ফলোয়ার্সটা খুব ইম্পর্টেন্ট, এটা কি সব মানুষের? যে দিন আনে দিন খায় তার কাছে ফলোয়ার্সটা খুব ইম্পর্টেন্ট? আমরা কিন্তু মাঠে নামলে বোঝা যায় যে কিছু মানুষ, আর বললাম যে করোনার পর থেকে এই জিনিস সুযোগটা বেড়েছে, কারণ আমরা নিজেদেরকে জাহির করবার প্রবণতাটাও আমাদের বাড়ছে। যাদের এই প্রবণতাটা তাদের কাছে ফলোয়ার্স ইম্পর্টেন্ট। কিন্তু আমি সব কিছুর মধ্যেই পজিটিভই, মানে পজিটিভ আছে, নেগেটিভও আছে। পজিটিভ কি, আমি আমার কোনো কর্মের মাধ্যমে সমাজের মধ্যে যদি ছড়াই, ভালোবাসা পাই, মানুষের কাছে থেকে ভালোবাসা পেতে তো কোনো আপত্তি নেই, কিন্তু ভালোবাসা পেতে গেলে ভালোবাসার মতন কাজ করতে হবে, সেই ক্ষেত্রে পজিটিভ। কিন্তু আমি আমাকে নিজেকে বেচে নিজেকে একটা ইয়ে, সেটা একটা নেগেটিভ। কিন্তু সমাজের সবার ক্ষেত্রেই যে মানে ফলোয়ার্স ইম্পর্টেন্ট সেটা কিন্তু নয়। আমরা এটাকে বাজেভাবে ব্যবহার করি। ফিল্ম ইন্ডাস্ট্রি বলো বা বড় বড় কর্পোরেট জায়গায় তোমাকে কত পরিচিত আছে, তুমি কতটা কি এটা জানো, সেটাকে ব্যবহার করার একটা প্রবণতা তৈরি হচ্ছে, সেটা ভুল। ফলোয়ার্সের জন্য সঠিক জিনিসটাতে ব্যবহার করো। এই মানুষটার ফলোয়ার্স, সেই ফলোয়ার্সের পজিটিভ কাজটাকে ব্যবহার করার জন্য তাকে ব্যবহার করো, তাহলে ঠিক আছে। কিন্তু ফলোয়ার্স দরকার আজকের দিনে চলতে গেলে, আজকে এবং আগামী দিন যেভাবে পৃথিবী মানে পরিবর্তন হচ্ছে সেক্ষেত্রে দরকার, কিন্তু পজিটিভ ওয়েতে।
রাজদীপ ঘোষ পরিচালিত Klikk original series @Followers এর অফিসিয়াল ট্রেলারের কিছু ঝলক আপনারা দেখছিলেন আমাদের চ্যানেলে। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। ক্যামেরায় সৌম্যর সাথে আমি সংযুক্তা। এরকমই আরো ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে।